মাঝরাস্তায় প্রেমিকাকে ফেলে চম্পট দিল প্রেমিক অন্য হয়ে ঘুরে প্রেমিকের বাড়ি খোঁজে বেরানো প্রেমিকা বাড়ির খোঁজ না পেয়ে মাঝরাস্তায় প্রেমিকার অপেক্ষায় বসে রইল প্রেমিকা ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরে জানা গেছে ময়নাগুড়ির রানিরহাটের এলাকায় এক যুবতীর সাথেই ধূপগুড়ির বারোঘড়িয়ার পাটকিদহ এলাকায় এক যুবকের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে প্রায় এক বছর আগে একটি অনুষ্ঠান বাড়িতে পরিচয় হয়েছিল এদিন দুইজন মিলেই ফালাকাটাতে ঘুরতে গিয়েছিলেন এরপরই ধূপগুড়িতে আসতেই প্রেমিকা যুবতী তাকে প্রেমিক যুবকের বাড়িতে নিয়ে যেতে বলেন এরপর ধূপগুড়ি আসতেই প্রেমিকা যুবতী তাকে প্রেমিক যুবকের বাড়িতে নিয়ে যেতে বলেন প্রেমিকাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করেন প্রেমিক এরপরই তাকে ধূপগুড়ি শহরের বাইক থেকে নামিয়ে চম্পট দেয় প্রেমিক এরপরই প্রেমিককে হন্য হয়ে ঘুরতে থাকে পরবর্তীতেই তিনি বিডিও অফিস সংলগ্ন এসে পড়েন বিষয়টি বুঝতে পের এলাকায় ভিড় জমান ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায় পরবর্তীতে পুলিশ পৌঁছে যুবতীকে উদ্ধার করে নিয়ে যায় ওর সঙ্গে এক বছর থেকে রিলেশন হ্যাঁ এখন ওর সঙ্গে আমার সব কিছু হওয়ার পরে এখন ও আমাকে বিয়ে করবে না বলতেছে এখন আমি বিয়ে করব না আমাকে আগেও বলছে যে একবার তোমাকে আমি এক বছর পর বিয়ে করব এইভাবে বলার পর ছেলেটা আমার সঙ্গে সব কিছু হওয়ার এখন ছেলেটা আমাকে বিয়ে করতেছে না আজকে কি হয়েছে আজকে ছেলেটার সঙ্গে ও আমাকে দেখা করতে বলছে আমি দেখা করছি ঘুরছি ঘুর ফেরার পর এখন ছেলেটা আমাকে নিয়ে যাবে না ওদের বাড়ি ছেলের বাড়ি কোথায় ছেলের বাড়ি আমার সঙ্গে এক ঘরে আমি অনুষ্ঠানবাড়িতে গিয়েছি ওইখানে ছেলেটা আমাকে কিছু করছে নামপার দিয়েছে ওইখান থেকে আমাদের রিলেশন চালু আজকে সারা দিন তোর সাথে ছিল হ্যাঁ সারা আমার সঙ্গেই ছিল তারপর কি তারপর ছেলেটা বলতিছে এখন বাড়িতে চলে যা আমি বলছি কেন আমি বাড়িতে যাব আমি বাড়িতে যাব না তুই আমাকে বিয়ে কেন করবি না ও এখন আমাকে বিয়ে করবে না এখন আমাকে বাড়ি যেতে বলতিছে কি আমি ছেলেটাকে লাগলি আমার কিছু লাগবে না তোর বাড়ি কোথায় আমাদের ওই গানিহাট নড়ে